আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো আলুর পরোটা। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, ময়দাটা আমি মেখে রেখেছি, আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি বেরেস্তা করা পেঁয়াজ, এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ব্ল্যাক সল্ট। দিয়ে দিলাম আমি চাট মশলা এক চামচ। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে গ্রিন চিলি। এখানে আপনারা ভাজা মশলাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। আমি ময়দাটা মাখিয়ে রেখেছি, এখানে আমি এবার পুর ভরে নেব। এইভাবে প্রথমে করে নিলাম, দিয়ে এর মধ্যে আমি পুর দিয়ে দেবো, দিয়ে ভালো করে মুড়ে দেবো। এক চামচ পরিমাণে পুর দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে আমি মুড়ে দেবো। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একে একে বেলে নেব। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে আমি বেলে নেব।
এই রকম করে আমি একে একে সব বেলে নেব। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। একটা প্যান চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো তেল। সবগুলো সেঁকা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই নরম, খেতে খুবই মজা, মুচমুচে হয়েছে।